এই যে এখানে শুয়ে আছে লাশটা দেখতেছেন, এটা একটা মায়ের লাশ। আজকে আমি ওনাদের বাড়িতে আসছি, এই সেই বাড়ি। এই বাড়িতে মনে করেন ছেলের বউ শাশুড়িকে হাতুড়া দিয়ে পিটাইয়া, কম্বল দিয়ে পেঁচাইয়া মুখের মধ্যে, তারপরে হাতুড়া দিয়া মানে এরকমভাবে পিটাইছে। উনি আমাদের বড় মা হয় সম্পর্কে। ওনার চোখ বের হয়ে গেছে, যেদিকে যেদিকে হাতুড়ের বাড়ি লাগছে মাথার থেকে মস্তকগুলা বের হয়ে গেছে। এই সেই বাড়ি, এই যে জায়গাটা দেখতেছেন ওই দরজার সামনে, এখানে টাইনা নিয়ে এসা ফালাইছে। শাশুড়িরে মাইরা মনে করেন টাইনা বের করে, এই যে লাশটা। তারপরে সব কম্বল টম্বল ধুইয়া মনে করেন ছাদে লাইরা দিছে। কেমন সাহস, কেমন সীমার, এমন সীমার আল্লাহ দুনিয়াতে কি আসছে। আল্লাহ সবাইকে হেদায়েত করো, কারো কাছে কেউ সেভ না এখনকার জমানায়। কিভাবে শাশুড়ি যতই খারাপ হোক আর বউ যতই খারাপ হোক, এই জন্য কি একজন আরেকজনকে মেরে ফেলবে? কেমন নির্মমভাবে মারছে, ওর মনে একটু দয়া মায়া কিচ্ছু নাই। কয়েক বছর আগে খালা শাশুড়িরও মেরে ফেলছে, মানে শাশুড়ির বোনেরও মেরে ফেলছে এইভাবে, মেরে বালুর নিচে পুঁতা রাখছিল, ওইটার তদন্ত হয় নাই, প্রমাণের অভাবে কেউ ধরতে পারে নাই। এখন এই মহিলা ওইটাও শিকার আসছে, পুলিশের পেদানি খাইয়া শিকার আসছে যে হ্যাঁ আমি মারছি, আমারে জ্বালায় এজন্য আমি মেরে ফেলাইছি। দেখছেন কি অবস্থা করছে। আল্লাহ হেদায়েত করো সবাইকে।